10 থেকে 15 টাকার মধ্যে আপনারা আপনাদের খামারের মশা দূর করতে পারবেন খুবই সহজে। আপনার খামারের মশা মরবে রকেটের গতিতে। আসসালামু আলাইকুম, আজকে কথা বলবো আপনার খামারের মশা মাছি কিভাবে 10 থেকে 15 টাকার মধ্যে দূর করবেন। আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটার মধ্যে অনেকেই কমেন্ট করেছে, ভাই এটা তো কাজ করে, এর থেকে ভালো কিছু যদি থাকে তাহলে অবশ্যই আমাদেরকে একটা ভিডিও আকারে দিবেন। এর জন্য আপনাদের জন্য আমি পরীক্ষা করে নিজে আগে ব্যবহার করছি, এরপরে দেখেছি কেমন কাজ করে, তারপরে আপনাদের জন্য নিয়ে আসলাম। আশা করি যদি আপনারা এই ভিডিওটি দেখেন তাহলে আপনারা দেখবেন যে আপনাদের খামারের মশা 10 থেকে 15 টাকার মধ্যে রকেটের গতিতে মারা যাবে। ভাই, দেওয়ার সাথে সাথে আপনি দেখবেন যে আপনার খামারের মশা মারা যাচ্ছে। সেটা আমি একটা শর্ট আকারেও ভিডিও দিয়েছিলাম, সেইখানে আপনারা অবশ্যই অনেকেই দেখেছেন। সেটা কিভাবে বানাবেন কথা না বাড়িয়ে চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনার সর্বপ্রথম লাগবে একটা হচ্ছে একটি অ্যাক্টোনিলবেট পাউডার, আর লাগবে আপনাদের ডিজেল। এখন আপনারা বলতে পারেন ভাই ডিজেল দিয়ে কি করবেন? ভাই ডিজেল দিয়ে যা কাজ হয় সেটা আপনাদের বলার বাহিরে, আপনাকে দেখালেই বুঝতে পারবেন। আপনার প্রতি লিটারে ডিজেল নিবে 100 থেকে 105 টাকা, আর অ্যাক্টোনিল বেট নিবে থেকে 35 টাকা। আর যদি আপনারা এই যে স্প্রেটি কিনতে যান আপনাদের 25 থেকে 30 টাকার মতো নেবে। টোটাল আর কি আপনার 165 টাকার মতো লাগতে পারে। এটা দিয়ে আপনারা খামারে মশা দূর করতে পারবেন।
সবসময় এত টাকা লাগবে না, পরবর্তীতে ডিজেল আর একটুনিল বেট হলেই হবে।
1 লিটার ডিজেল অন্তত আপনার 10 দিন ভালো মতোই যাবে। দেখবেন যে আপনারা 10 থেকে 15 টাকার মতো টোটাল খরচ হবে এক এক দিনে। কিন্তু ভাই এত টাকা লাগে না, আরো 1 লিটার ডিজেলে আরো বেশি যায়। যে ব্যবহার করছি তো এর জন্য আমি বলছি, শুধু আপনাদের দেখানোর জন্য এখন আমি বলতেছি। সর্বপ্রথম আপনারা একটা বোতল নেবেন, বোতলের মধ্যে আপনারা ডিজেল ঢালবেন। আমি নিজে আগে পরীক্ষা করার জন্য হাফ লিটার আগে ব্যবহার করেছি, এখন আমি আপনাদের আর বাকি হাফ লিটার দিয়ে দেখাবো। এর জন্য এই যে আমি আপনার যে অন্য একটি বোতল থেকে হাফ লিটার এখানে ঢেলে নিলাম। ঢালার পর আপনারা কি করবেন, যখন ঢালা শেষ হয়ে যাবে এরপরে আপনারা দিয়ে দিবেন অ্যাক্টোনিল বেট পাউডার। এই অ্যাক্টোনিল বেডটি আপনারা কমপক্ষে আপনারা 4 ভাগের 1 ভাগ দিবেন 1 লিটার ডিজেলে, বা আপনি যদি হাফ প্যাকেটও দেন কোনো সমস্যা নেই। আমি মূলত আগে এটা দিয়েছি, এখন আমি এখান থেকে 4 ভাগের 1 ভাগ বা একটু বেশি আমি এইখানে দিয়ে নিই। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেভাবে দিয়ে নেবেন। যে মূলত আমি পাউডারটি যে এখানে দিয়ে দিচ্ছি আপনারাও এভাবে দিয়ে দিবেন। পাউডারটি যখন দেওয়া হয়ে যাবে, আমি আপনাদের দেখানোর স্বার্থে আইডিয়া মতো দিয়ে নিলাম, পরবর্তীতে আবার আমি পরিমাণ মতো মেপে তারপরে দিব। দেওয়া হয়ে গেলে এইভাবে আপনারা সর্বপ্রথম বোতলটি হাতে নিয়ে ঝাঁকাবেন। মূলত আপনার যে পাউডারটি আছে সেই পাউডারটি মূলত মিশাবেন। মেশানো হয়ে গেলে এরপরে আপনারা স্প্রে করে দিবেন।
যখন আপনার এভাবে ঝাঁকানো হয়ে যাবে, দেখবেন যে আপনার এলবেট পাউডারের গুঁড়োগুলো মিশে গেছে, তখন আপনারা সেই আপনার মেশিনটি নেবেন। যখন আপনারা মেশিনটি নেবেন, নেওয়ার স্প্রে মেশিনটি ভালো মতো লাগাবেন, লাগানোর পর এটি আপনারা স্প্রে করে দিবেন। আর এটি অবশ্যই সাবধানের সাথে দিবেন, মুখে এবং নাকে দেওয়া যাবে না। এর জন্য আপনারা অবশ্যই পিছন সাইড দিবেন আর সামনের দুটি পায়ে দিবেন, শরীরে দিবেন কিন্তু পিছনের সাইডে। ভাই আমি যেভাবে ব্যবহার করি সেইভাবে আমি আপনাদের দেখাচ্ছি, কে কি বলছে সেটা আমি জানি না, আমি যেভাবে রেজাল্ট পাচ্ছি সেভাবে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই গরুর পিছনে দেওয়ার চেষ্টা করবেন ভাই, সামনে না দেওয়াই ভালো, কারণ এটি হচ্ছে একটি বিষ জাতীয় জিনিস। কারণ যে জিনিস দিয়ে দেখবেন যে অন্য কিছু মারা যায় সেটাই হচ্ছে বিষ। আর বিষ জাতীয় জিনিস আপনার গরুর সামনে না দেয় ভালো, গরু অনেক সময় চাটাচাটি করে। এর জন্য আপনারা অবশ্যই সবসময় পিছন সাইড দেওয়ার চেষ্টা করবেন। আর খামারের আশপাশে আপনারা এইভাবে দিয়ে দিবেন। যখনই দিয়ে দিবেন দেখবেন আশা করি আপনাদের সেই মাছি এবং মশাগুলো দেখবেন নিচে পড়ে রয়েছে। এখন যদি আপনারা দেন দেখবেন যে কিছুক্ষণের মধ্যে আপনার মাছি মশাগুলো নিচ দিয়ে পড়ে রয়েছে। এটি রকেটের মতো কাজ করে, আপনি দেওয়ার সাথে সাথেই দেখতে পারবেন মশা মাছিগুলো নিচে পড়ে যাচ্ছে। এর জন্য ভাই বলবো, আমি যেভাবে দেই, যেভাবে আমি রেজাল্ট পেয়েছি সবসময় আমি সেইভাবে দেওয়ার চেষ্টা করি। অন্যরা কিভাবে ভিডিও দিল সেটা আমার ভাই দেখার বিষয় না, আমি যেভাবে ব্যবহার করি সেভাবে আপনাদের দেখালাম। এখন চাইলে আপনারা এভাবে ব্যবহার করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরো যদি গরুর বিষয়ে কোনো কিছু জানতে চান আপনারা কমেন্ট করবেন, সেটা যতটুকু পারি ওইটুকু আমি আপনাদের বলার চেষ্টা করব। ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন, ভিডিওটি নতুন খামারিদেরকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।